আমরা গুনাহ করি কি করি না? কথা বল, গুনাহ করি না আমরা? এই গুনাহের কারণে আমাদের তওবার সিস্টেম আছে না নাই? কথা বল, তওবা আমরা কিভাবে করি? আস্তাগফিরুল্লাহ। তওবার সিস্টেম কি আমাদের? আপনি তওবা করছেন, আপনার ভিতরে অনুশোচনা আসছে, অপরাধ বোধ আপনার ভিতরে তৈরি হয়েছে, নিজেকে আপনি অপরাধী মনে করতেছেন, তখন আল্লাহর কাছে কায়মনোবাক্যে আপনি বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি অপরাধ করেছি, আমার এই অপরাধকে আপনি ক্ষমা করিয়া দেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আপনার কাছে আমি তওবা করতেছি, আমার কৃত কর্মের যে গুনাহগুলো আছে এগুলো থেকে আপনি আমার এই গুনাহগুলোকে মাফ করিয়া দেন। এইভাবে আমরা তওবা করি। কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য তওবার সিস্টেম ছিল, কেউ যদি তওবা করতে চাইতো তাহলে তাকে আত্মহত্যা করা লাগতো। কি করা লাগতো? নদীতে ঝাঁপ দেওয়া লাগতো। কথা বুঝতে পারছেন? এরপরে ওই সময় সিস্টেম ছিল, কেউ যদি কোনো অপরাধ করত, রাতের বেলা চুরি করছে, জিনা করছে, অথবা যে কোনো কাজ করছে, সকালবেলা উঠলে দেখা যেত তার ঘরের দরজার সামনে লেখা আছে রাতের বেলা এই অপরাধ করছে, এই এই করছে। এখন যদি এই সিস্টেম থাকতো তাইলে আমাদের দেশের যে দুর্নীতিবাজরা আছে একটাও কি বা দুর্নীতি করতে পারতো? কথা বলে না। আমাদের দেশে জিনাখোর আছে না নাই? কথা বলে। মদখোর আছে না নাই? জুয়াখোর আছে না নাই? দুর্নীতিবাজ আছে না নাই? দুই নাম্বারে কাজ করে এরম লোক আছে না নাই? সকালবেলা উঠা যদি দেখতো দরজার সামনে লেখা, এখনকার মানুষের শরীরে যে পরিমাণ কারেন্ট, ওই বেটারে জীবন্ত রাখতো? কথা বলে না, জীবিত রাখতো? আর চব্বিশের গণ অভ্যুত্থানের যে ছেলেগুলো আছে, যে মানুষগুলো আছে, এরা কি রাখতো তার সামনে? কথা বলে না, রাখতো? এই যে হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেল জনগণের, পালাইতে পারতো? লেখা হয় না। আল্লাহ সহজ করে দিছেন, নবীজি এইভাবে দোয়া করে আল্লাহ তার কাছ থেকে মঞ্জুর করে নিছেন। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইমানদাররা আল্লাহর কাছে দোয়া করবে, হে আমাদের রব, আমাদের পূর্ববর্তী উম্মতের উপরে, আমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে আপনি যে জিনিসটা চাপায়া দিয়েছিলেন, এটা আমাদের উপরে আপনি চাপায়া দিয়েন না, এটা আমরা বরদাস্ত করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে তার সাধ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে দেয়, মানুষ যেটা নিতে পারবে আল্লাহ সেই বিধানটাই দেয়। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে যেই ভালো কাজটা করবে এই ভালো কাজের প্রতিদান সওয়াব এটা সেই পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং যে অপরাধ কাজ করবে এই অপরাধের যেই ক্ষতি আছে, যেই গুনাহ আছে, এটাও সেই পাবে, এর বাইরে কেউ পাবে না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। ইমানদার যারা তারা বলে, হে আমাদের রব, লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, আমাদের যদি ভুল হয়ে যায় অথবা ভুলে কোনো কাজ করে ফেলি, এর জন্য আপনি আমাদেরকে পাকড়াও করিবেন না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। ইমানদাররা এই কথা বলে, হে আমাদের রব, আপনি আমাদের উপরে এমন জিনিস চাপিয়ে দিবেন না, কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, যেমনি ভাবে আমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে আপনি সেটা চাপিয়ে দিয়েছিলেন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি, হে আমাদের রব, আপনি আমাদের উপরে আমাদের জন্য কষ্টদায়ক হবে আদায় করা এমন কোনো কাজ আমাদেরকে করার জন্য চাপায়া দিবেন না। ওয়াফু আন্না, আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে ক্ষমা করেন। ওয়াগফির লানা, আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করেন। ওয়ারহামনা, আপনি আমাদের উপরে রহম করেন, দয়া করেন। আনতা মাওলানা, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক, পালনকর্তা। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, অতএব আল্লাহ আপনি আমাদেরকে কাফেরদের বিরুদ্ধে সাহায্য করেন, কাফেরদের বিরুদ্ধে আপনি আমাদেরকে সাহায্য করেন।